রংপুরের খেলবেন মাশরাফি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি-20-র আসন্ন আসরকে ঘিরে নিজেদের মতো করে দল গোছাচ্ছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো। ইতিমধ্যে দুই দলের আইকন ক্রিকেটারও নিশ্চিত করেছে দলগুলোর কর্ণধার। গত আসরের মতো এবারের আসরেও খুলনা টাইটান্সের হয়ে খেলবেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে গতবারের চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটসের হয়ে খেলবেন সাকিব আল হাসান। আপাতত এই দুই দল নিজেদের আইকন ক্রিকেটার নিশ্চিত করলেও টুর্নামেন্টের অংশগ্রহণকারী বাকি দলগুলো আইকন ক্রিকেটারদের সঙ্গে চুক্তি করে নিচ্ছে। গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্র্যাঞ্চাইজির সঙ্গে দল নিয়ে মতবিরোধ ছিল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার। বেশ কয়েকদিন আগে cricket পাড়ায় গুঞ্জন উঠেছে আসন্ন আসরে কুমিল্লা ছাড়ছে মাশরাফি। এইদিকে মাশরাফি কুমিল্লা ছাড়লে যোগ দেবেন কোন দলে, এ নিয়েও আলোচনা কম হয়নি cricket পাড়ায়। এক দায়িত্বশীল সূত্রে জানা গিয়েছে, rangpur riders এর হয়ে খেলতে পারেন জাতীয় দলের এই ওয়ানডে অধিনায়ক। দুই পক্ষের মধ্যে কথাবার্তাও এক প্রকার নিশ্চিত বলা যায়, তবে বিষয়টি এখনও আনুষ্ঠানিক কিংবা নিশ্চিতভাবে কিছুই জানায়নি রংপুর। অন্যদিকে গুঞ্জন উঠেছে মাশরাফি কুমিল্লা ছাড়লে ভিক্টোরিয়ান্সের জার্সি গায়ে এবারের আসর কাঁপাবেন জাতীয় দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। এক গোপন সূত্রে জানা যায়, বিষয়টি নিয়ে অনেক দূরেই এগিয়েছে কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি এবং তামিম। তবে এই দিকে কুমিল্লাকে পেতে আগ্রহী তামিমের ঘরের দল চিটাগাং ভাইকিংস। তামিম মাশরাফির পর এবারের আসরে দল পরিবর্তন হচ্ছে বাংলাদেশ টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমেরও। জানা গিয়েছে, এবারের আসরের ঘরের ছেলে মুশফিককেই চাইছেন রাজশাহী কিংস। দুই পক্ষের মধ্যে কথাবার্তা এক প্রকার নিশ্চিতই, শুধু আনুষ্ঠানিক ঘোষণার বাকি। bpl এ গত আসরে বরিশাল বুলসের হয়ে খেলেছিলেন মুশফিক। তবে বুলসের অন্যতম কর্ণধার এম.এ. আউয়াল চৌধুরী মুশফিকের দায়িত্বজ্ঞান, শৃঙ্খলাবোধ নিয়ে প্রশ্ন তুলেছেন, যার কারণে বুলসের সঙ্গে মুশফিকের পথযাত্রা এখানেই শেষ হচ্ছে। মুশফিকের বদলি কাকে আইকন হিসাবে পান সেটাই দেখার বিষয়। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।